সাধারণ সাহাবিন ওই যিনি পয়গম্বর এর খাদেম ছিলেন হযরতে মুজারগিফারি খাদেম এ খায়রুল বশার খাদমতু তুমে জিন্দেগি বর না বানায়া apna ঘর সাধারণ কোন সাহাবী کرام না নবীর জন্য محبت দেখাইতে দেখাইতে নিজের জন্য একটা আপন পর্যন্ত নির্মাণ করতে পারে নাই কেবল মহাব্বত নবীর জন্য তারা দেখাইছে আজকে নবীর জন্য আমাদের কোনো মহাব্বত নাই আল্লাহ বলে নবী জানা দেন কুল ইং কুং তুম তো আল্লাহ ওয়াহিল্লা কুমদুনু বাকুম আল্লাহ হুকাফুর রহিম নবী আপনি জানা দেন কেউ যদি আমি আল্লাহ রে পেতে চায় কেউ যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায় সে যেন কির্ণ বীরে অনুসরণ করে সে যেন কির্ণ বীরে মোহাব্বত করে রে আখিনি আমার আর মধ্যে নবীর জন্য কোনো মায়া নাই নবীর জন্য কোনো ফিকির নাই নবীর জন্য কোনো চিন্তা নাই নবী যে রক্ত দিন লেগে গেছে এমনি কি দিন এই পর্যন্ত আসছে বলে সাহাবাই কেরামের ইতিহাস বড় বড় আল্লাহ আল্লাহদের ইতিহাস সিলেটের জমিনে তিনশত সাত উলিয়ার কাফেলা আসলেন শাহজালাল গৌর গোবিন্দ কইরে শাহজালাল টুপিওয়ালা পাগড়িওয়ালা বেগে যাও শাহজালাল বলে ভাগ্য না তুই জানো নি আমি মুসলমান আর মুসলমানের চরিত্র জানো নি মুসলমান যে কদম সামনে দেয় ও কদম কোনো বেঈমানের ভয়ে পেছনে ফেরত নেয় না শাহজালাল বলে যুদ্ধ হবে গৌর গোবিন্দ কয় যুদ্ধ হবে ওই রাত্রিবেলা শেষদাই পরে কান্নার আওয়াজ কাছে ফাইসালা করে শাহজালাল বলে ও দয়ার মালিক আপনি ছাড়া আমার জনবল নাই ধনবল নাই আসমান থেকে আপনি কুদরতি ভাবে ফাইসালা করিয়া নেন ও দয়ার মালিক ফজরের আজান হবে শাহজালাল কাফেলার মধ্যে গিয়ালান দিয়া দিল বলে এই মধ্যে এমন একজন ব্যক্তি আসনি যার জীবনের এক তো নামাজ কাজা হয় নাই ফজরের জামাত ও চুটে গেলেন বলে আমার জীবনে ফজরের নামাজ ছুটে নাই হয় নাই শাহজালাল বলে তোমার আজকে পবিত্র কণ্ঠে হবে ফজরের আজার আজান চলতেছে গৌর গোবিন্দর বিল্ডিং কাঁপতেছে আজান চলতেছে গৌর গোবিন্দর বিল্ডিং কাঁপতেছে এক পর্যায়ে আজান শেষ বেইমান গৌর গোবিন্দ জমিনে শেষ ওয়ালা তাগিনু ওলা তাহজানু আলাউনা ইং কুম তুম আল্লাহ বলে যদি খাঁটি মমিন হতে পারো বিজয় তো তোমাদেরই হবে বিজয় তোমাদেরকেই দিব তবে খাটি মমিন জমিনের মধ্যে হাওয়া লাগবে